বাড়িতে কোনো মহিলা প্রেগনেন্ট হওয়ার পর অনেক স্ক্যান করানো হয়। সেই স্ক্যানগুলো কখন করানো হয় সেটাও আমরা জানি না, কেন করানো হয় সেটাও আমরা জানি না। আমাদের মাথায় খালি চলে যে ডাক্তারবাবুরা স্ক্যান লেখে মনে হয় টাকা খাওয়ার জন্য, it's a business, তার জন্যই হয়তো স্ক্যান লেখা হয়। I don't know about the business, but চলুন একাডেমিক্যালি আমরা জানার চেষ্টা করি যে কোন কোন টাইমে কোন কোন স্ক্যান করানো হয় এবং সেই স্ক্যান করার উদ্দেশ্যটা কী। আশা করি এই ভিডিওটি দেখার পর PREGNANCY SCAN নিয়ে কোনো কনফিউশন আপনাদের মধ্যে থাকবে না। After confirmation of pregnancy the first scan is dating scan. Timing হচ্ছে যে 6 to 8 weeks, 6 থেকে 8 সপ্তাহ is the ideal time, but 6 to 10 weeks is fine. So 6 থেকে 10 সপ্তাহ is the timing for dating scan. দুটোভাবে করা যায়। একটা হচ্ছে যে পেটের ওপর থেকে যেটা নর্মাল আলট্রাসাউন্ড হয়, যেটাকে বলা হয় trans abdominal ultrasound TAS, and second one is transvaginal. Vagina দিয়ে একটা প্রোব ইনসার্ট করা হয় এবং সেখান থেকে দেখা হয় যে ফিটাসের details, I mean the embryo বা ভ্রূণের ডিটেলস কী, যেটাকে বলা হয় ট্রান্সভেজাইনাল সোনোগ্রাফি। ডেটিং স্ক্যানের ক্ষেত্রে ট্রান্সভেজাইনাল সোনোগ্রাফি বা TVS is better compare to trans abdominal sonography. কী কী দেখা হয় এই ডেটিং স্ক্যানে? ফার্স্ট হচ্ছে যে viability of the fetus, viability of the embryo rather. So ভ্রূণের মধ্যে হার্টবিট আছে কিনা সেটা দেখা হয়। সেকেন্ড হলো যে ডেলিভারি ডেট বা ইডিডি কবে হবে, that is determined in this dating scan. Dating নামটা এই জন্যই because delivery ডেটের জন্যই নামটা ডেটিং স্ক্যান। থার্ড ওয়ান হচ্ছে যে নাম্বার অফ the pregnancy, কতগুলো প্রেগনেন্সি আছে, সিঙ্গেল প্রেগনেন্সি নাকি টুইন প্রেগনেন্সি নাকি ট্রিপলেট প্রেগনেন্সি, এটাও দেখা হয়। আর একটা ইম্পর্টেন্ট জিনিস দেখা হয় যে একটোপিক প্রেগনেন্সি আছে কিনা। অনেক সময় জরায়ুর মধ্যে প্রেগনেন্সি আসে না, আপনি ইউরিন টেস্ট করলেন, ওখানে দুটো দাগ দিয়েছে, তার মানে প্রেগনেন্সি আছে, কিন্তু সেই প্রেগনেন্সি ইউটেরাসের মধ্যে আছে নাকি জরায়ুর বাইরে আছে, টিউবের মধ্যে প্রেগনেন্সি আছে, সেটা কিন্তু পেটের ওপর থেকে অতটা ভালো বোঝা যায় না আর্লি স্টেজে। তার জন্য ডেটিং স্ক্যান কিন্তু টিভিএস করা বেটার, because ectopic pregnancy যদি থাকে অনেক আর্লি পিক আপ করে নেওয়া যায়। সেকেন্ড স্ক্যানের নাম হলো NT scan, full form nuchal translucency scan. এর টাইমিং হলো 11 সপ্তাহ 3 দিন থেকে 13 সপ্তাহ 6 দিন পর্যন্ত। বাট 14 সপ্তাহ 1 দিন বা 14 সপ্তাহ 2 দিনে কি এনটি স্ক্যান হতে পারে? The answer is yes, it is possible. More than the weeks, বাচ্চার দৈর্ঘ্য কতটা হচ্ছে, বাচ্চার মাথা থেকে রাম পর্যন্ত মানে পাছা পর্যন্ত একটা দৈর্ঘ্য নেওয়া হয়, যেটার নাম হলো crown rump length. So CRL কতটা সেটা বেশি ইম্পর্ট্যান্ট দেন এই উইকস। সিআরএল যদি 45 থেকে 85 মিলিমিটার হয় তবে NT scan possible. So 85 millimetre যখন দৈর্ঘ্য হচ্ছে তার মধ্যে যদি থাকে তবে কিন্তু এনটি স্ক্যান পসিবল, যেটা কিনা ওই 14 সপ্তাহ 0 ডেজ, 14 সপ্তাহ একদিন ওই আশেপাশে থাকে। এই স্ক্যান করার উদ্দেশ্য হলো বাচ্চার মধ্যে কোনো সিন্ড্রোমিক কোনো অ্যাসোসিয়েশন আছে কিনা, কোনো সিন্ড্রোম আছে কিনা সেটাকে রুল আউট করা। বাচ্চার এনটি মানে বাচ্চার ঘাড়ের পেছনে একটা জল ভর্তি জায়গা থাকে যেটার নাম এনটি, নিউকাল ট্রান্সলুসেন্সি বলা হয়। ওর মেজারমেন্ট নিতে হয়, সেটা বেশি আছে কিনা দেখতে হয়। এছাড়াও বাচ্চার নাকের যে বোন, নেজাল বোন, সেটা আছে কিনা দেখতে হয়। এছাড়াও আরও বিবিধ জিনিস দেখতে হয়। এইসব দেখার পর মোটামুটি একটা ধারণাতে আসা যায় যে বাচ্চার মধ্যে কোনো সিন্ড্রোম থাকতে পারে কি না। এনটি স্ক্যানের সাথে সাথে একটা ব্লাড টেস্ট করা হয় যার নাম ডুয়েল মার্কার, সেটাও ইম্পর্ট্যান্ট। কেননা এনটি স্ক্যানের মাধ্যমে, যে কোনো স্ক্যানের মাধ্যমে আমরা কোনো গঠনগত ত্রুটিকে ধরতে পারি, কিন্তু জিনগত ত্রুটিকে আমরা ধরতে পারি না। এনটি স্ক্যানের সাথে সাথে ডুয়েল মার্কার কেন ইম্পর্ট্যান্ট? Because অনেক সময় যদি কোনো সিন্ড্রোম থাকে সেটা মায়ের রক্তের মাধ্যমে রিফ্লেক্টেড হয়, রক্তের মধ্যেও কিছু কেমিক্যালস চলে আসে, সেগুলোকে পিকড আপ করা হয় ডুয়েল মার্কার নামে এক ব্লাড টেস্টের মাধ্যমে। এই স্ক্যানে বাচ্চার মাথার মধ্যে কোনো ডিফেক্ট আছে কি না, স্পাইনের মধ্যে কোনো ডিফেক্ট আছে কি না, এগুলোও কিন্তু ধরা যায়। 3 নম্বর স্ক্যানের নাম হলো এনোমালি স্ক্যান। এই স্ক্যানের নাম আমরা সবাই শুনেছি। It is the most important scan. Timing হলো 18 সপ্তাহ থেকে 22 সপ্তাহের মধ্যে, বাট বেস্ট রেজাল্ট পাওয়া যায় যদি ওই 19-20-র মধ্যে আসেন, বেস্ট হয় আর কি। 18 সপ্তাহতে কী হয় যে অনেক সময় হার্টের মধ্যে যেগুলো ডিফেক্ট থাকে, ছোটোখাটো ডিফেক্ট থাকলে ওভারলুকড হয়ে যায়, দেখা যায় না, হয়তো মিস করে যাওয়া যায় যদি মেশিন ভালো না থাকে। আবার 22 সপ্তাহ যদি হয়ে গেছে তবে কি হয় যে যদি ডিফেক্ট কিছু ধরা যায়, দেখা তো ওই সময় বেটার যাবে 22 সপ্তাহের সময়, বাট ডিফেক্ট যদি হয়ে যায় তবে দেরি হয়ে যাচ্ছে। সো খুব দেরিও নয় আবার খুব আর্লিও নয়, মাঝামাঝি টাইমটা বেস্ট হচ্ছে যে 20 সপ্তাহ। সো অ্যানোমালি স্ক্যানের টাইম হলো 18 থেকে 22 সপ্তাহ, বেস্ট is in 20 weeks. কেউ যদি বলেন যে আমি কোনো স্ক্যান করাতে চাই না, একটাই স্ক্যান খালি করাতে চাই, it has to be anomaly scan. দেখুন, আমি বলছি না যে বাকি স্ক্যানগুলো করাতে হবে না, প্রত্যেকটা স্ক্যানের আলাদা পারপাস থাকে। এনটি স্ক্যানের পারপাস আলাদা, অ্যানোমালি স্ক্যানের পারপাস আলাদা, ডপলারের পারপাস আলাদা। সো প্রত্যেকটা আলাদা। কিন্তু যদি একটা স্ক্যান, কেউ যদি বলেন যে আমার ফাইন্যান্সিয়াল কন্ডিশন ভালো নয়, ইকোনমিক কন্ডিশন ভালো নয়, আমি একটাই স্ক্যান করাতে চাই, ওটা কিন্তু অ্যানোমালি স্ক্যান হওয়া উচিত। অ্যানোমালি স্ক্যানে বাচ্চার গঠনগত ত্রুটি ধরা হয়, মাথা থেকে পা পর্যন্ত, হার্টস, লাংস, হাত, পা, চোখ, ধরেন যা অর্গানস আছে প্রত্যেকটা অর্গানসের মধ্যে কোনো ত্রুটি আছে কিনা সেটাকে দেখা হয়। Fourth scan is fetal echocardiography. বাচ্চার হার্টের ডিটেলড এক্সামিনেশন, হৃৎপিণ্ডের ডিটেলড ছবি হলো ফিটাল ইকোকার্ডিওগ্রাফি। এর টাইমিং হলো 22 উইকস থেকে 26 উইকস।
আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হলো যে machine has to be absolutely good for this fetal echocardiography, because সব মেশিন কিন্তু ভালো হয় না। USG রেজলিউশনের উপর ডিপেন্ড করে যে কতটা ইনফরমেশান প্রোভাইড করা যায় বা কতটা কনফিডেন্ট একজন রেডিওলজিস্ট রিপোর্ট দিচ্ছে, তার কনফিডেন্স কতটা হবে সেটা কিন্তু ডিপেন্ড অনেকটাই করে মেশিন কেমন। দেয়ারফোর কোনো স্ক্যান যখন করাতে যাচ্ছেন, খবর নিয়ে দেখবেন যে মেশিন কী আছে, সে মেশিনটা আপডেটেড নাকি পুরোনো কালের মেশিন, কম দামের মেশিন, সেটা কিন্তু ইম্পর্ট্যান্ট। ফিটাল ইকোকার্ডিওগ্রাফি সবাইকে দেওয়া হয় না, যারা কার্ডিয়াক ডিজিজের জন্য রিস্ক ফ্যাক্টরের মধ্যে আছেন তাদেরকে ফিটাল ইকোকার্ডিওগ্রাফি সাজেস্ট করা হয়, বা অ্যানোমালি স্ক্যানের মধ্যে যদি কোনো ডিফেক্ট পাওয়া যায় তারপর তার ডিটেলড ইভ্যালুয়েশনের জন্য ফিটাল ইকোকার্ডিওগ্রাফি সাজেস্ট করা হয়। ফিফথ স্ক্যান হলো গ্রোথ স্ক্যান, টাইমিং 28 থেকে 32 উইকস। গ্রোথ স্ক্যানে বাচ্চার গ্রোথ দেখা হয়, বাচ্চার গ্রোথ কমে গেছে নাকি নর্মাল আছে নাকি বেড়ে গেছে সেটাকে দেখা হয়, এবং সাথে সাথে মাথা নিচের দিকে আছে নাকি মাথা উপরের দিকে আছে, জল কেমন আছে, জল বা অ্যামনিওটিক ফ্লুইড যেটাকে বলা হয় AFI মাপা হয়। সো অ্যামনিওটিক ফ্লুইডের কী সিচুয়েশন, কী কন্ডিশন, প্লাসেন্টার কী কন্ডিশন, প্লাসেন্টা বা ফুল যেটাকে বলা হয়, নাড়ি বা আম্বিলিক্যাল কর্ড বাচ্চার গলার চারপাশে জড়িয়ে গেছে কিনা সেটাও দেখা হয় গ্রোথ স্ক্যানে। অ্যান্ড ডপলার is আলাদা, ডপলারে শিরা ধমনির মধ্যে রক্ত চলাচল কেমন সেটা দেখা হয়। It is different from growth scan. 28 থেকে 32 সপ্তাহের মধ্যে গ্রোথ স্ক্যান তো করা হচ্ছে, কিন্তু এই টাইমে সাথে ডপলার কি অ্যাড করা উচিত? আনসার is no, mandatory নয়। যদি বাচ্চার ওজন কমে গেছে, IUGR আছে, ওজন কমে গেছে, তবে দেখা উচিত ডপলার। ওজন যদি কমে গেছে তবে দেখতে হবে যে হ্যাঁ, শিরা ধমনির মধ্যে রক্ত চলাচলের কোনো পরিবর্তন এসেছে কিনা, অ্যাবনর্মাল ফ্লো আছে কিনা, তবে দেখতে হয়। কিন্তু যদি গ্রোথ নর্মাল আছে, it is not mandatory. 6 নম্বর স্ক্যানের নাম হলো ডপলার স্ক্যান, টাইমিং 32 থেকে 36 সপ্তাহ। পার্টিকুলার কোনো টাইমিং নেই যে 32-এই করতে হবে বা 33-এই করতে হবে, এরকম নয়। 32 থেকে 36-এর মধ্যে এটা করা হয়। সো গ্রোথ স্ক্যান হচ্ছে যে 28 থেকে 32, তারপরে 4 সপ্তাহ মানে 32 থেকে 36 হচ্ছে Doppler scan. Generally growth scan যে উইকসে করা হয় তার 4 সপ্তাহ পর ডপলার করা is ভাইসেবল। ফর এক্সাম্পল, আপনি গ্রোথ স্ক্যান করিয়েছেন 30 সপ্তাহে, 4 সপ্তাহ পর মানে 34 সপ্তাহে ডপলার স্ক্যান করান। যদি 32 সপ্তাহে করিয়েছেন আপনি গ্রোথ স্ক্যান, তবে 36 উইকসে করান। এবং ডপলার স্ক্যানের মধ্যে বাচ্চার গ্রোথকে তো দেখা হয়ই হয়। সো ডপলার স্ক্যান হলো গ্রোথ স্ক্যান প্লাস ডপলার।
গ্রোথ দেখা হয়, সাথে সাথে বাচ্চার শিরা ধমনির মধ্যে কেমন রক্ত চলাচল হচ্ছে সেটাকে দেখা হয়। এবং ডপলারের মধ্যে যদি কোনো অ্যাবনর্মালিটি ধরা পড়ে, বাচ্চার মাথায় অক্সিজেন পৌঁছাচ্ছে না, হাইপোক্সিয়া হচ্ছে, তবে কিন্তু সেটা ডিসিশন নিতে হয়। ডপলার স্ক্যান এই জন্যই করা হয় যে কোনো অ্যাবনর্মালিটি যদি থাকে রক্ত চলাচলের মধ্যে, তবে কখন ডেলিভারি করা হবে সেই টাইমিংটা কিন্তু ডিসাইড করা হয় ডপলার স্ক্যান থেকে। সুতরাং টোটাল 6টা স্ক্যান আছে। ফার্স্ট হলো ডেটিং স্ক্যান 6 to 10 weeks, second হলো এনটি স্ক্যান 11 উইকস 3 ডেজ থেকে 13 উইকস 6 ডেজ পর্যন্ত, থার্ড হচ্ছে যে অ্যানোমালি স্ক্যান 18 থেকে 22 উইকস, ফোর্থ হচ্ছে যে fetal echocardiography, although it is optional, 22 থেকে 26 উইকস। নেক্সট হচ্ছে গ্রোথ স্ক্যান, 4 নম্বর গ্রোথ স্ক্যান 28 থেকে 32 weeks, and last one is Doppler scan 32 to 36 weeks. I hope this video is helpful for you. যদি ভালো লাগে প্লিজ শেয়ার করবেন, and thank you for giving your valuable time.